নবী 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 নবী। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? নবী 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 নবী
নবী নবী নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? achi go dube আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
achi go dube আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে
কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমত।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি,
কেন যে ভুল পথে আমি
করলাম জীবন পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
কবরে হাসরে কি হবে আমার?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মা আমিনার দোলাই দেখো, মা আমিনার দোলাই দেখো, দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো, দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো, দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে সেদিন কি খবর আসে, কি সান্ত্বনা আসে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবী এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে? কি ঘটনা? একদিন আমার কাছে, আমার নবীর কাছে একদিন একটা ইহুদি এসে প্রশ্ন করে, বলে মোহাম্মদ শোনো, তোমার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। কেন? তুমি যে নবী মোহাম্মদ শেষ নবী বলে প্রচার করছো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল আর অনেক মজেজা দেখিয়েছিল। কোন নবী মুর্দাকে জিন্দা করেছে, কোন নবী আশাবাড়ির কামাল ছিল, কোন নবী এই দুনিয়াতে পশু পাখিদের ভাষা বুঝতে পারতো। কিন্তু তুমি যে নবী মোহাম্মদ, তোমাকে আমি কেমন ভাবে নবী বলে মেনে নেব? আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? না একটা খেজুরের দানা, খেজুরের আঁটি নিয়ে আমার নবীকে বলে, শোনো মোহাম্মদ, তুমি আমার সামনে এই দানাটা পুঁতে দাও, যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমার কাছে শেষ নবী কলমা পড়ে মেনে নেব, মোহাম্মদ বলে তোমাকে নবী বলে মেনে নেব। আমার নবী মিচকি হেসে সেই খেজুরের দানাটা নিয়ে তার সামনে মাটিতে পুঁতে দিয়ে বলে, শোনো ইহুদি ভাই, তুমি কালকে এই সময় আসবে, এইখানে শুধু একটা গাছ হবে না, ওই গাছেতে খেজুর হবে, সেই খেজুর তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে, আমার ওই ইহুদি আমার নবীর কথা শুনে হাসে, আবার চিন্তা করে ইম্পসিবল, এটা তো সম্ভব নয়, একদিনে একটা গাছ কি করে হয়, হতে পারে না। আবার ইহুদি সাথীরা যারা ছিল তারা সেই ইহুদিকে বলছে, ইহুদি, এই দুনিয়াতে মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে, জমিনের পাথরকে কলমা পড়ে দেখায়, পড়িয়ে দেখায়, কিন্তু এই একদিনে গাছ যদি হয়ে যায় তোমাকে কিন্তু ফেঁসে যেতে হবে। তখন ইহুদি একটা ফোন দিয়ে আটে যে সত্যি যদি মোহাম্মদ গাছ বের করে তাহলে আমাকে তো কলমা পড়তে হবে। সেদিন কি ঘটনা ঘটেছিল, ইহুদি কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি ভাবে দানা থাকবে না আর গাছ হবে না, তাহলে মুহাম্মাদের কাছে আমি কলমা পড়তে হবে না। ইহুদি দানা চুরি করে তুলে নিয়ে গেল। তারপর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
ইহুদি একটা খেজুর খেয়েছে, খাবার পরে
তার মধ্যে যখন দানা নেই, আবার আর একটা খেজুর খেয়েছে, তার মধ্যেও দানা নেই, আবার একটা খেজুর খেয়ে বলে, মোহাম্মদ আমার শেষ প্রশ্ন, আমি তোমাকে আর একটা প্রশ্ন করি, এই আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, তোমার এই খেজুরের গাছ খেজুরের মধ্যে দানা নেই কেন? যখন প্রশ্ন করে, আমার নবী তাকে কি উত্তর দেবে? তাকে যদি ডাইরেক্ট বলে তার মনটা কষ্ট পাবে। আমার নবী কি উত্তর দেয় আর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি করে হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।